আমার নবীর মোবারক পা দুটো এই রকম ফুলে যেত আমার নবীর পা গুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত করতেন করে আমি ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় না মাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আসলে বিশ্বনবীর কোনো গুণাই নাই নবীরা মাসুম হয় হয় নিষ্পাপ মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না আগের গুনাফ পরের গুণাও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরে তা যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা ও উহিব্ব আন আকুনা আব্দান শাকুরা ও আইশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গোজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুনা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকুর গোজার হওয়া উচিত না আফালা উহিব্ব ওয়ানাকুনা আব্দান শাকুরা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা এসে বলেন তাহাজ্জুদের যায় নামাজের দাড়িয়ে থাকতে থাকতে ফালা মিয়াজাল নিয়াব কি হাত্তাবাল্লা লহিয়াতহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাটতে কাটতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আরেক জায়গায় এসেছে হাত্তাবাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাতাব আল্লাহ আরদা লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন লাহ মাইন্নি আব্দুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস ওব্ন আমাতিক দাসীর ঘরের দাস সুভান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাশের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবান আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি ডানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যে নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের কবজার ভেতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুণা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবাহন আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি নাই নাই তো না টোনা আছে আপনাদের নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হই আল্লাহর কাছে চাই এ যে আল কানি তিন আল মানে অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কানি তিন আল কানি তা তাফসির কুনুত থেকে কনি তিন আল কানি তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহ্মা ইয়া কা না আবদ ওয়ালা কা নুসল্লি ওয়া ইলাই কানা সা ওয়ানা হাফিদিন আরুজু রহমত আ দাবাকা ইন্না আদাবা কাল জিত্তা বিলকুফা ইমূল হেক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের এ বাঁচাবার কেউ নাই কোনোদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শায়েখ আব্দুর রহমান আর সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আর সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুত পরে ততক্ষণ হা আল্লাহ মাহাদীনা ফিমান হাদাইত ওয়া আফিনা, ফিমান আফঈদ ও চাওয়ালনা ফিমান চাওয়াল্ ওবার ফিমা আতাইত ওখিনা অসরিফ আন্না বে রহমাতেকা শররমা খোদাই ফাইন্ন হাত কে বলা একোদা আলাইক এমন ভাবে হেরেম শরীফে মক্কায় শায়েক আব্দুর রহমান আসোদাই দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান আর সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়াকে কে বলে কুনুদ আল্লাহ বলেন অলকানি তিন অলকানি তা অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমান আল্লাহ পড়েন তাহলে মুসলিমিন মুসলিমাত গেল মিনিন মিনাত গেল এরপরে আল্লাহ তালা বলেন অলকানি তিন অলকানি তাত অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু আল্লাহ দে প্রেজেন্ট দে আর হাইয়েস্ট লয়াল টু টু যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চিন কনি অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী ওয়াল কানি তিন ওয়াল কানি অনুগত বান্দা বান্দিদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন আল্লাহ বলেন তোমরা যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব। তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মিন ইন মিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে কনিতিন কনেতাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম